তো আজকে আমরা এই ফুলকপি খাবো, আরও আমার সবজি বাগান থেকে কিছু ফল উত্তোলন করব, তো আপনারা দেখতে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের শশা গাছে শশা হয়েছে। থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, বরিশাল টুকিটাকি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমরা এসেছি আমার সবজি বাগান থেকে কিছু সবজি উত্তোলন করতে। তো দর্শক এই যে দেখুন আমার সবজি বাগানের ফুলকপি, এই যে দেখুন সরিষা গাছে দুই একটা হয়েছে সাথে। আসলে সরিষা গাছ আমরা লাগাইনি, এগুলো ওই লাল শাক লাগিয়েছিলাম তার সাথে হয়েছে। এই যে দেখুন ফুলকপি,
একটা কাজ।
দেখুন প্রচুর পরিমাণে ফুলকপি হয়েছে। এই যে দেখুন আমার শালগম গাছ, এই যে শালগম হয়েছে, ওই যে দেখুন। হ্যাঁ, কিছু শালগম আমরা খেয়েছি, তারপর এখন বর্তমানে যা আছে এই যে দেখুন শালগম। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো ফলন হয়েছে এবার। তো আমরা আজকের ফুলকপি খাবো, সেই জন্য ফুলকপি উত্তোলন করতে এসেছি।
পাতা হলাই হবে, দিতে হবে।
তো মাশাআল্লাহ ফুলকপিগুলো ভালো সাইজের হয়েছে। এক একটা ফুলকপিতে মোটামুটি ছয়শো সাতশো গ্রাম ফুলকপি ওয়েট।
পাতাগুলো হালাই দেন ভালো, যদি ভোট দিবি।
এই যে দেখুন দর্শক, তো আজকে আমরা এই ফুলকপি খাবো, আরও আমার সবজি বাগান থেকে কিছু ফল উত্তোলন করব, তো আপনারা দেখতে থাকুন। আমার ছাদে বাগানের দেখুন টমেটোর অবস্থা, এই যে যথেষ্ট ভালো সাইজের টমেটো এসেছে এবং প্রচুর পরিমাণে টমেটো এসেছে এই গাছটায়। দেখুন এই যে শসা গাছ, শসা গাছে শসা এসেছে। এই যে দেখুন শসা গাছ, শসা।
এই যে দেখুন, আবার এই যে দেখুন আপনার করলা গাছে, এই যে করলা গাছে করলা, তবে করলাটা জাতটা অনেক ভালো জাত। তারপর দেখুন এই যে একটা একটা বড় শশা এসেছে। তো আজকের আমরা এই শশাটা খাবার জন্য আসলে ছিঁড়ব, তো দেখতে থাকুন। আজকের আমরা আমাদের সবজি বাগান থেকে এই যে এগুলো বাজার করলাম নিজেদের বাগান থেকে। দেখুন দর্শক, কত বড় আসলে শশা, হাইব্রিড শশা তো সেই জন্য এরকম বড় হয়েছে। আজকের আমরা এগুলো মজা করে খাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের শশা গাছে শশা হয়েছে, কত বড় শশা দেখুন। দেখুন আমরা আমাদের নিজেদের সবজি বাগান থেকে এই সবজিগুলো আজকের উত্তোলন করেছি খাওয়ার জন্য। তো এই শালগম, শশা আর ফুলকপি। তো দর্শক আপনারাও সবাই চেষ্টা করবেন আপনাদের যদি কোনো খালি জায়গা থাকে সেখানে এই ধরনের সবজি চাষ করার। আসলে এই সবজিগুলো হয়তো দেখা গেছে যে যে আপনার ওইভাবে চাহিদা মিটাবে না, তারপরও যতটুক সম্ভব ততটুক চাহিদা কিন্তু ভালোই মিটতেছে। আর সব থেকে বড় কথা হলো বর্তমানে দেশের যে অবস্থা, সবকিছু যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি ঊর্ধ্বগতি, সেখানে আমরা যদি আমাদের নিজেদের বাড়ির আঙিনার চারপাশে ছোটখাটোভাবে এরকম একটা বাগান করতে পারি তাহলে সেটা আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।